পথ চলা ছোট কিংবা বড়, তা অবশ্যই জীবনে নতুন কিছু পরিবর্তন নিয়ে আসে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ব্লগে। আশা করি ভালো লাগবে। কাছের এবং দূরের যে যেখান থেকে তাই দেখছেন আমার ভিডিওটা, অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। সবাইকে জানাচ্ছি স্বাগত আমার পেজ Belas Lifestyle-এ। সকালবেলা আমি আজকে সবাইকে পিঠা খাওয়াবো, সেটা হচ্ছে পাটিসাপটা পিঠা। একটু সকাল সকালে উঠেছি আর সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। গরম গরম পাটিসাপটা পিঠা ভালোই লাগে, খারাপ না। যদিও এই পিঠাগুলি আমার ছেলের বউদের করার কথা, কিন্তু একজনের বাচ্চা কোলে আর একজন অফিসে, ওদের হয়ে ওঠে না। আর পিঠা পুলি পায়েসে ওরা তেমন পারদর্শী না, সুতরাং এই কাজটা আমিই করি। আর হেল্পিং হ্যান্ড সব পারে, কিন্তু কাজের ফাঁকিতে সেটা ওরা করবে না। একদম ভালো একটা বাবুর্চি এনেছিলাম, খুব ভালো কাজ করতে পারে, কিন্তু সে একটা কি ফাঁকি পেয়ে গেছে, সে করবে না। আমি পিঠার ভিতরে পুরটা বানিয়ে নিয়েছি, নারকেল, খেজুরের গুড়, তারপর হচ্ছে চাউলের গুঁড়ি ভেজে নিয়েছিলাম। এটা একটা ভিতরে পুরটা বানিয়ে নিয়েছি। এখন বানিয়ে নিয়েছি চাল ও পাটিসাপটা পিঠার উপরে যে একটা চাপটির মতো হয়, ওইটা বানিয়ে নিয়েছি পাটিসাপটাটা। তো প্রথমে একটা বানিয়ে দেখেছি, প্রথমটা ভেঙে গিয়েছিল, ওইটা হয় নাই, ওইটা আর ক্যামেরায় আনি নাই। প্রথম একটা দিয়ে দেখে নিই ভালো হয় কি না, ভালো না হলে অবশ্যই ওইটা স্কিপ করে দিই। তারপরে সেকেন্ডটা হয়। যে কোনো পিঠা বানাতে গেলে কিন্তু প্রথমটা একটু এলোমেলো হয়, একদমই এলোমেলো হয়, একদম ইচ্ছাই ছিল না। যেহেতু আমি 11টা পর্যন্ত ঘুমাই, সেখানে 8টার সময় উঠে পিঠা বানাবো চিন্তাই করা যায় না। আর যেহেতু অনেকটা কাজ আমি এগিয়ে রেখেছিলাম আগের দিন রাতে, যে চালের গুঁড়াটা ভিজিয়ে রেখেছিলাম, আর এই যে ভিতরের পুরটা, পুরের নারকেলটা আমি রেডি করে রেখেছিলাম আগেই, জাল দিয়ে রেডি করে রেখেছিলাম, সব কিছু ভিজিয়ে রেখেছিলাম। একটু গরম পানি দিয়া টচ করে নিয়েছি, আর কি বলে ভিতরে পুরটা জাল দিয়ে নিয়েছি। পাশে হেল্পিং হ্যান্ডকে বসিয়ে দিয়েছিলাম যে তুমি জাল দিতে থাকো আর আমি এই পাশ দিয়ে এটা গুলিয়ে নিই, বাস হয়ে গিয়েছে। কিন্তু সচরাচর আমার পিঠাটা যত সুন্দর হয়, একদম স্মুথ হয়, অনেক স্মুথ হয়েছে, অনেক সফট হয়েছে। সবাইকে 3টা করে দিতে পেরেছি, কতগুলি লোক আমরা, সবাইকে 3টা। জাবির তো খায় না এগুলি একদম। তারপরে আমার হাজব্যান্ড খেয়েছে একটা, ওর জন্য 2টা রেখে দিয়েছি, কারণ কালকেই আবার চাবে যে পিঠা কি শেষ হয়ে গিয়েছে পারবেন, একটা আমার জন্য রাখো নাই। তাই যাই হোক, একটু টেনশনে আছে, ওর পিঠাটা আমি রেখে দিয়েছি। আর আমার ভাগে পড়েছে 2টা, 3টা, আমি হাফটা খেয়েছি আর বাকিটা রেখে দিয়েছি। পিঠা বানিয়ে আমি কিন্তু আর খেতে পারি না। যে জিনিসটা আমি প্রথম বানাই তখন তারপরে কিন্তু আমার এটা খাওয়া হয় না, কারণ আমি তারপরে আমি খেতে পারি।
যা হোক দুপুরে বা বিকেলে আমি খেয়ে নিই অথবা তারপর দিন খেয়ে নিই। খাবারটা মিষ্টি জাতীয় খাবারটা একটু ব্যালেন্স করে খাই। আমি মা তো এখনও বেঁচে আছি, বাচ্চারা কেন কিনে খাবে? বউদের উপর ডিপেন্ড করলে আমার হবে না। বউরা অবশ্য চেষ্টা করে। আমাকে বলেছিল মা দেন আমি একটু করি, রথি এসেছিল। আমি ওকে বলেছি না তোমার করতে হবে না, তুমি আমার সাথে শুধু সাহায্য করো। আমার সাথেও সাহায্য করতেছিল। আমি পিঠাগুলি বানিয়ে নিচ্ছিলাম। আর তুমি বললাম তার তুমি সবাইকে সার্ভ করে দাও, সবাইকে দুইটা করে দিয়ে দাও সকালে নাস্তা হিসাবে। আর এমনিতেই জনি মহিতরা নাস্তা খুব একটা খায় না। তো জনি হয়তো একটা ডিম পোচ খায়, আর মহিতে একটা দুইটা রুটি খায়, একটা ডিম পোচ খায়, চা খায়। ওরা চা খুব বেশি খায়, চা খুবই খুবই বেশি খায়। খাসির মাংস না, নাস্তার পর্ব শেষ, চাটা খেয়ে চলে আসছি রান্নাতে। খাসির মাংস রান্না করব আর টুকটাক আরও করব। খাসির মাংস আজকে প্রথম ভেবেছিলাম কষিয়ে রান্না করব, একদম কষানো। তারপর দেখি কি এখানে একটু হাড়ের পরিমাণ বেশি, হাড়ের পরিমাণ বেশি। এখানে আবার একটা ইতিহাস আছে, সেই ইতিহাসটা কি, এটা আমাদের কিন্তু আমার ড্রাইভার কিন্তু এটা এই খাসি কোরবানিতে বানিয়েছিল। সে মাংস হাড় একসাথে করে ফেলেছে। এটা যে ইয়া যে কি বাবু কসাইরা যে করে ওই প্রসেসে না, ওর প্রসেসটা সম্পূর্ণ ভিন্ন। পাশে খাসির মাংস আমার হাজব্যান্ড খাবে না, আমি ভেবেছিলাম খাবে না। আর কিন্তু খাসি গরু এগুলি কিন্তু টোটালি আমার খাওয়া নিষেধ। আর যেহেতু আমি যেহেতু মনে করছি এখানে হাড়ের পরিমাণ বেশি, আমি ঝট করে প্রেশার কুকারে আমি বোটের ডাল সিদ্ধ করে নিয়েছি। তারপরে এদিক দিয়ে কিন্তু কচু বসিয়ে দিয়েছি। কচুটা 3 দিন ধরে এনেছে, দুইবার তলব করেছে পারভিন, কচুগুলি কোথায়, কচুগুলি কোথায়, কচুগুলি রান্না করো নাই। কারণ আমার হাজব্যান্ডের একদম প্রিয় একটা খাবার হচ্ছে এই কচু। এই কচু দিয়ে আমি এটা রান্না করব কাতলা মাছ দিয়ে। আর এখানেও পরিমাণে খুবই অল্প। এটা খাসির মাংস হয়েছে, পাতাকপি ভাজি হয়েছে, ভর্তা হয়েছে, তারপরে ফুলকপি দিয়ে একটা সবজি করা হয়েছে। এখন আর ইয়াটা হবে না, এই কচু তরকারিটা আর কাউকে আমি দেবো না, এটা আমার হাজব্যান্ডের জন্য থাকবে। আর কি বলে শেষে এমনই হয়েছিল যে এই তারপরে দেখলাম যে না, মাংস এটা ঠিকই প্যাকেট আছে, কিন্তু হাড্ডি মাংস সব একাকার করে ফেলেছিল আমার ড্রাইভার। যেহেতু এবার মাংসের দায়িত্ব ছিল আমার ড্রাইভারটা। তো যা হোক পরে আমি খুব ঝটপট কী বলে ওই যে ইঞ্জেকশনে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি বুটের ডালটা। এদিক দিয়ে মাংস কষানো হতে হতে বুটের ডালটা হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিয়েছি বুটের ডালটা। বুটের ডালটা দিয়ে আর তার আগে আমি একদম সিদ্ধ না করেই ভালো মতো কষিয়েছি, অনেক কষিয়েছি। আমি মাংসটা কিন্তু প্রেশারে দিই নাই, একদম ভালো লাগে না। বুটের ডাল দিয়ে দিয়েছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে, এতটা মজা হয়েছে। দুই ছেলেই একদম কি বলবো, একদম ফিদা হয়ে গিয়েছে ওরা, এতটা মজা। তারপর দেখলাম যে ওর বাবাও বেশ খেয়েছে, ওর বাবাও মানে দুপুরেও খেয়েছে, রাতেও খেয়েছে। তো যাই হোক, সরা কচু দিয়ে কাতলা মাছ দিয়ে রান্না করে নিয়েছি, শুধু হাজব্যান্ডের জন্য আর আমার জন্য। আমার কিন্তু সরা কচু খাওয়াটাও নিষেধ। এদিক দিয়ে আমি পাবদা মাছ নিয়েছি, পাবদা মাছটা ফুল, এটা আমার জন্য। এটা এখান থেকে আমি কারোর সাথে শেয়ার করব না। পাবদা মাছ কাঁচা জনই খায় না, মোহিত সবই খায়। পাবদা মাছটা আমি আলু দিয়ে টমেটো দিয়ে ভুনা করে নিয়েছি, একটু ঝোল ঝোল করে নিয়েছি। আর এটাই আমার চলবে দুই বেলা। আর যেহেতু বুটের ডাল খাওয়া নিষেধ, সবার মুখে এত প্রশংসা শুনে অবশ্যই এক পিস খাসির মাংস খেয়েছি এবং 2 চামচ ডাল খেয়েছি। সাথে সাথে কিন্তু আমার অ্যাকশন হয়ে যায়। কিন্তু তারপরও জিহ্বা তো আর টেবিলে একসাথে বসে খেলে তখন কিন্তু কন্ট্রোল করা যায় না। তারপরও আমি যতটুকু কন্ট্রোল করি, আমার ছেলেরা তো আশ্চর্য, আম্মু তুমি কীভাবে পারো? পারতে হবে, জীবন যখন একদম শেষ পর্যায়ে চলে আসে বা শরীরটা যখন একদমই ছেড়ে দেয় তখন কিন্তু বাধ্য হয়েই কিন্তু নামাতে আর জিহ্বাটাকে থামাতে হয়, জিহ্বাটাকে একদম দিতে হয়। কি খাবো? ফুলকপি, ওলকপি, গাজর, তারপর হচ্ছে সবই খাওয়া নিষেধ। তারপরে কি বুটের ডাল, যে কোনো ডাল সব, শুটকি সব খাওয়া নিষেধ। তারপরও না এই শুটকিটা যখন দিয়েছে আমার হেল্পিং হ্যান্ড, তখন আমি কিন্তু দুই বেলা নিয়েছি। প্রথম দিন ভালোই লেগেছিলো, একটু লবণের পরিমাণ বেশি, তারপরে কিন্তু খেতে ভালোই লেগেছিলো, খারাপ না। ভর্তাটা আমি আবার বানিয়ে নিয়েছি, আমার দুইবার বানিয়েছি আর অর্ধেকটা ফেরত দিয়ে দিয়েছিলাম যে তুমি খেয়ে ফেলো, যেহেতু লবণ বেশি আর বাচ্চারা খেতে পারতেছে না। আমি একদম লোভে লোভে খাচ্ছি। আর আমার হেল্পিং হ্যান্ডরা, ওরা তো শুটকির পাগল, ওরা ময়মনসিংহের এবং সিলেটের, ওরা শুটকি আর ঝাল বলতে পাগল। ওরে বাবারে কি বলবো, আমার 200 টাকার মরিচ ওরা 3 দিন 4 দিনে খেয়ে শেষ করে পরে মরিচ বলতে শুকনা মরিচ। 500 টাকা কেজি, 1 কেজি মরিচ আনলে দেখা গেল কি ওরা অর্ধেক মরিচ ভাঙানোর আগেই খেয়ে ফেলে। মানে আমি মরিচ কিনতে কিনতে একদম ফকির হয়ে যাচ্ছি, ওরা এত মরিচ খায়, এত ঝাল খায়। এই তো কত লোভনীয় ভর্তাটা, এরকম একটা ভর্তা হলে কিন্তু আর কিছুই লাগে না। আর এই ভর্তাটা আমি আমার মায়ের কাছ থেকে শেখা। আর লাউ শাক, আর আমার জন্য পারফেক্ট হচ্ছে লাউ শাক। ডাক্তার বলেছে প্রতিদিন এক লাউ শাক খাওয়ার চেষ্টা করবেন, লাউ শাক, তারপরে হচ্ছে ডাঁটা শাক, মূলা শাক। মূলা শাকের তো একটা ব্যাড রেকর্ড আছে, সেটা খেতে গেলে সবাই জানেন কোনো না কোনো সমস্যা হয়, হয়তো পেটে গ্যাস হয়, পেট ফুলে যায়। যেহেতু আমি একটা অপারেশন রোগী, আমার কিন্তু ওইটা চলে না। তা লাউ শাকটা রান্না করেছি মাগুর মাছ দিয়ে। এই মাগুর মাছটা এত ভালো ছিল কি বলবো, তবে খুবই ভালো হয়েছিল। সবাইকে দিয়েছে একবেলা, আর বাকি দুই বেলা আমি নিজেই খেয়ে নিয়েছি। ওদের জন্য কিন্তু আরেকটা শাক রান্না করা হয়েছিল, সেটা হচ্ছে পালং শাক। পালং শাকটা আমি আর ভিডিওতে দেই নাই, কারণ আমার প্রেজেন্টের বাইরেই ওরা অফ ক্যামেরায় কিন্তু অনেক কিছু রান্না করে নেয়, ওরা ওদের পছন্দেরগুলি করে নেয়। এই তো এখানে ভর্তা বানানোর পরে গরম গরম ভাত দিয়ে আমি আর রথি মিলে খেয়ে নিচ্ছিলাম। এখান থেকে সবাই খেত না পাটা পোষা ভাত, আসলে পাটা পোষা ভাত খেতে ভালোই লাগে। আরেকটা কি বলবো, হয়তো বা একটা রেওয়াজ, এটা গ্রাম দেশে দেখতাম আমার নানি খালারা, এই ওরা তো গ্রামের মানুষ, ওরা খুব হিসাব করে চলে, ভর্তাটুকু ফেলে দেবে, সেই জন্য ওরা কিন্তু ভাতটা মুছে খেয়ে নিত। আর এখন আমাদের এই সমাজে, এই ইউটিউব জগতে, এই ফেসবুক জগতে এইটাকে একটা বিলাসিতা বানিয়ে নিয়েছে, সবাই খাবে এটা। এখন মানে এইটা হইলে মানে ভাইরাল পাটা পোষা ভাত। আমাদেরটা তো ভাইরাল হবে না, ভাইরাল হওয়ার জন্য কিছু প্রসেস আছে, সেটা ওই প্রসেসে করলে অবশ্য ভাইরাল হয়। কিন্তু এটা এখন একদম ঘরে ঘরে খুব রেওয়াজ হয়ে গিয়েছে পাটা পোষা ভাত, মানে পাটা মোছা ভাত একটা ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে এখন বাঙালির। কি বলবো, দিন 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 মানে কি বলবো, আর্ট কালচার, একদিকে হিন্দি গান আর একদিকে মানে ইংলিশ গান, সব কিছু করতে করতে আর এদিকে চলে আসছে মাটির পাতিল, মাটির হাঁড়ি, মাটির খোড়া, সব কিছু। আর এই যে আমার বিছানার মধ্যে রান্নার ফাঁকে এসেছি, বালিশ দিয়ে চাপ দিয়ে রেখেছি চিংড়ি মাছের মতো চিং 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 করে। আর এই যে ও কিন্তু আমাকে তাকাচ্ছে না, ও কিন্তু ক্যামেরার পিছনে যে লাইটটা তাকাচ্ছে। ওর নাকটা আমি চিপে দিয়েছি, ওর নাকটা চিপতে আমার খুব ভালো লাগে। দুই বোন খুব, এক বোন এক বোনকে সহ্যই করতে পারে না, বড়টা মনে করে ওর থেকে বেশি ও ছোটোটাকে আদর করব। আর আমি তো চুমা দিতে পারবো না, আর বিশেষ করে ওর চাচি রথি চুমা দিলেই ওর আগুন লাগিয়ে দেয়। যাই হোক, সন্ধ্যায় নাস্তা পানি একটু চা খেয়ে, চা তো শীতকাল 5-6 বার খাই, চলে আসছি ল্যাব এইডে। আর পারতেছি না, অসুস্থ পর্যায়ে তো দিন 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 মনে হচ্ছে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। লাস্ট একটা ট্রিটমেন্ট করি, সবাই বলতেছে আমাকে আরও 4 বছর আগে থেকেই ডাক্তার বলতেছে MRI করার জন্য। এখানে আসছে MRI করার জন্য, অন্য এক ডাক্তার আমাকে একটা বড়ি দিয়েছে শুধু কোমরটা। আমি জিজ্ঞাসা করলাম আমি ডক্টর রাব্বিকে দেখাবো, রাব্বিকে দেখিয়ে আমি একটু প্রেসক্রিপশন করবো, আমি কতটুকু করবো। ওখান থেকে জানালো যে স্যার তো মারা গিয়েছে। এত কষ্ট লেগেছে। 2022 সালে ওনাকে আমি সেপ্টেম্বরে দেখে এসেছিলাম, উনি খুব সম্ভব অক্টোবর অথবা নভেম্বরে উনি মারা গিয়েছেন। আমি জানতামই না উনি আমাকে এত কেয়ার করতো, উনি আমাকে এত শাসন করতো, এত শাসন করতো, আর আমার সাথে কম্পেয়ার করতো যে দেখেন আপনার বয়স এত কম আর আমি দেখেন 70 ক্রস, আমি কত সুস্থ আছি। আল্লাহ যার যার হায়াত যতটুকু রেখেছে। MRI করে চলে আসছি, MRI করে 1 ঘন্টা 15 না 20 মিনিট আমাকে MRI করেছে। আমি এতটা অসুস্থ হয়ে পড়েছি। আমি ভাবলাম যে আল্লাহ, কবরের আযাব জানি কেমন হয়, কবর জানি কেমন হয়। আমি সেটা ভাবতে ভাবতে অস্থির হয়ে পড়ে গিয়েছিলাম যে কি বলে কবরের ভিতরে আমার সমস্ত বুক পর্যন্ত প্যাকেট করে ফেলেছিল। আর এর আগে কিন্তু এই মেশিন ঢুকে আমি সিটি স্ক্যান করে গেছি, মাথা সিটি স্ক্যান করেছি, আমার বডি সিটি স্ক্যান করেছি। এইটার আবার সম্পূর্ণ ভিন্ন। তো রিপোর্টের জন্য বসেছিলাম, রিপোর্টটা নিয়ে একবারে ডাক্তার দেখিয়ে তারপর চলে এসেছি। এটার কোনো ট্রিটমেন্ট নাই, এটা হচ্ছে শুধু থেরাপি। আলহামদুলিল্লাহ সিআরপিতে থেরাপি শুরু করে দিয়েছি। এতে আর আমাকে যা বলেছে, আমার বাম হাত বলে মনে করবেন বাম হাত আপনার সাথে নাই আন্টি, আপনার বাম হাতটা একদমই বাদ দিয়ে দিবেন। তো যাই হোক, সন্ধ্যার সময় এসে কিন্তু এখানে আমি কি দিয়েছি, একটা সবজি দিয়ে আমি নুডলস খাবো। সে দেখে আমি আর আমার মেয়েটাকে বললাম তাড়াতাড়ি এগুলি কেটে কুটে রেডি করো, আর আমি দুই হাতে দিয়ে আমার এই সবজি দিয়ে আমার খুব ইচ্ছা করতেছিল আমার ইয়া খাওয়ার জন্য, নুডলস খাওয়ার জন্য। ইদানিং 2 দিন পর পরই খাই। এখন টমেটো দিয়ে, পালং শাক দিয়ে, তারপরে কি বলে ওই যে গাজর দিয়ে খুবই ভালো লাগে। মামা নুডলস হোক, স্প্যাগেটি হোক, যাই হোক, আমি খুব এনজয় করি। আর এটা আমি খেয়ে নিচ্ছি বানিয়ে সবার জন্য। আর আমি ঠান্ডা হলে একদম খেতে পারি না, সবার জন্য রেখে দিয়ে আমি আমার বাটিতে করে নিয়ে নিয়েছি। জারিয়া বসেছে, আর জারিয়া তো ইদানিং খুব ডায়েট করতেছে, একদম কোনো খাবার সে মুখে দেয় না, একদম হিসাব করে করে এই মেয়ে তারা 3 কেজি ওজন কমিয়ে দিয়েছে এই 15 দিনের মধ্যে। ও কারো মুখে মোটা শুনতে চায় না। তা যাই হোক, বাটার দিলে কিন্তু নুডলসটা খেতে একটু বেশিই ভালো লাগে। সাথে ধনিয়া পাতা, তারপরে দিয়েছে বেশি করে কাঁচামরিচ সাইড দিয়ে দিয়েছি যেন বাচ্চাদের মুখে না পড়ে। জাবির কিন্তু এটা মোটেও এটা এনজয় করে নাই, কিন্তু অন্য দিন খায়। আর কারণ ও মাঠ থেকে নিয়ে আসছে, ও সাব স্যান্ডউইচ নিয়ে আসছে, দুটা কোক নিয়ে আসছে, ওর পেট ফুলফিল করে নিয়েছে, এটার প্রতি ওর আকর্ষণ আর ছিল না। তো যাই হোক, আমরা সবাই, আমি, রুথি, মিথিলা, আমার দুই হেল্পিং হ্যান্ড, সবাই মিলে এটা আমরা এনজয় করেছি, খেয়ে নিয়েছি নাস্তা হিসাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা একটু লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর কি বলবো, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী আর একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি আজকে আমার ভিডিওটি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।